বাচ্চারা বুকের দুধ টানতে পারে না, বুকের দুধ খেতে পারে না, কিছু কিছু শব্দ উচ্চারণে তার ডিফিকাল্টি হয়, যেহেতু সে জিহ্বা নড়াইতে পারে না। আলহামদুলিল্লাহ, আমরা একটি বাচ্চার অপারেশন করলাম, সে টাং টাই আক্রান্ত ছিল। জন্মগত রোগ এটি। জন্মগতভাবে জিহ্বার সাথে যে জিহ্বার ফ্লোরের যে একটা অ্যাটাচমেন্ট, এটিকে হলো ফ্রেনুলাম বলি আমরা। এই ফ্রেনুলামের মাধ্যমে টাং কিন্তু ফ্লোর অফ the মাউথের সাথে অ্যাটাচ করা থাকে। যদি ফ্রেনুলামটা পারসিস্টেন্ট থাকে তাহলে কিন্তু এটিকে বলা হয় টাং টাই বা ankyloglossia. It is a congenital defect, জন্মগত রোগ বলা হয়। জিহ্বা কিন্তু বাচ্চারা বের করতে পারে না। আমরা যেমন সহজে জিহ্বা বের করতে পারছি, বের করতে পারে না। বের করতে গেলেই জিহ্বার মাঝখানে একটি ফোল্ড হয়ে যায়, জিহ্বার মাঝখানে একটি খাঁজ হয়ে যায়। কেমন, এটা খেয়াল করবেন। এবং জন্মের পরে যখন বাচ্চা এই টাং টাই নিয়ে প্রেজেন্ট করে, অনেক সময় দেখা যায় বাচ্চারা বুকের দুধ টানতে পারে না, বুকের দুধ খেতে পারে না, কিছু কিছু শব্দ উচ্চারণে তার ডিফিকাল্টি হয়, যেহেতু সে জিহ্বা নড়াইতে পারে না। এবং অনেক সময় দেখা যায় এই বাচ্চাগুলো কিন্তু নাক বন্ধ নিয়ে প্রেজেন্ট করতে পারে, টাঙে টাই বাট নেজাল অবস্ট্রাকশন, কারণ জিহ্বা যখন পিছনের দিকে থাকবে পোস্ট নেজাল স্পেস কিন্তু এরিয়াটা কমে যাবে, তাহলে সে কিন্তু শ্বাস নিতে কষ্ট হবে। অনেক সময় অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া পর্যন্ত টাং টাই থেকে তৈরি হতে পারে। ধন্যবাদ সবাইকে।